Mickey, Mickey, Mini, Mini, Mini. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার এই এপিসোডটি দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি নাহিদ, ইউএসএ বাংলাদেশি লাইফস্টাইল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি এপিসোড। আজ এখানে শুক্রবার, সপ্তাহের শেষ দিন বলে অফিসে কাজের চাপটা আজ একটু কমই ছিল, তাই আজকে একটু আগেই অফিসের কাজগুলো গুছিয়ে নিতে পারলাম আজকের মতো। এখনকার দিনগুলো তো ক্রমেই ছোট হয়ে আসছে, আর বিকেল পাঁচটার মধ্যেই একদম অন্ধকার হয়ে যায়। তাই কাজ শেষ করে ভাবলাম মিকি মিনিকে খাবার দিয়ে আজ একটু বাগানে যাব। এই সময়ের আবহাওয়া তো কখনোই একরকম থাকে না, কখনো হিমেল হাওয়া, কখনো মেঘলা আকাশ, আর না হয় বৃষ্টি। আজও ঠিক তেমনই আলো অন্ধকারের খেলা চলছে চারপাশে, তাই এই সুযোগেই বাগানে চলে এলাম। শেষের দিকের কয়টা চেরি টমেটোস এগুলোকে তুলে নিচ্ছি। আর তুলব মিষ্টি আলুগুলো। লাগানোর পর আজ পর্যন্ত তো তোলা হয়নি, দেখি কেমন হয়েছে সেগুলো। এই যে দেখুন মিষ্টি আলুর গাছগুলো কেমন শুকিয়ে গেছে। ছয় মাস আগেও এগুলো ছিল একদম সবুজে ভরা আর ঘন পাতায় ঢাকা। দেখতে কি যে সুন্দর লাগতো, আপনাদেরও নিশ্চয় মনে আছে। আর এখন এভাবে শুকিয়ে যেতে দেখলে সত্যি মন খারাপ লাগে। তবুও ভাবলাম আজ একটু দেখে আসি, গাছ তো শুকিয়েই যাচ্ছে, গাছের নিচে কিছু মিষ্টি আলু আছে কি না। সব গাছগুলোকে একসাথে উপড়ে ফেললাম গোড়া থেকে, বেশ শক্তি দিতে হলো। যা হোক, অবশেষে এই যে কয়েকটা দেখতে পাচ্ছি, এরা হলো আমাদের পরিশ্রমের ফল, মিষ্টি আলু। নিশ্চয় আরও আছে নিচে, কারণ আলু জাতীয় গাছগুলোর শেকড় যতদূর পর্যন্ত যায় ঠিক ততদূর পর্যন্তই ফল হয়।
ছোটবেলায় আমাদের গ্রামের জমিতেও দেখেছি ঠিক এমনভাবেই আলু তুলতাম আমরা। এক এক করে মাটির ভেতর থেকে উঠে আসতো ছোট বড় নানা রঙের আলু। কি যে আনন্দ লাগতো তখন। আমাদের বা প্রতিবেশী কাকাদের জমিতে আলু তোলা শেষ হলেও পরে সেই জমি থেকে আমরা আরও অনেক আলু কুড়াতাম। কি যে মজার অভিজ্ঞতা ছিল সেইটা। মাটির নিচ থেকে হঠাৎ করে এক একটা আলু যখন বের হয়ে আসতো, কেউ হাসতো, কেউ বা দৌড়ে যেত আলুগুলো তুলতে। সত্যি বলতে কি, আলুর মূল্যের চেয়েও আলু কুড়ানোর আনন্দটাই যেন অনেক বেশি ছিল আমাদের। সেই দিনগুলো ভাবলে এখনও মনটা ভরে যায়। আজ এত বছর পর আবার এই মিষ্টি আলু তুলতে এসে সেই ছোটবেলার দিনগুলোই যেন ফিরে এলো।
এক্স্যাক্টলি, আমার ধরতেই ভয় করছে এটা। ও ও কতগুলো! উপস।
এই বড় আলুগুলোকে কেমন সাপের মতো দেখাচ্ছে না? আমার কিন্তু সত্যি ভয় লাগছিল ধরতে। কয়টা গোল আলুও পেলাম, ওগুলোকেও তুলে নিলাম। ঘরে ঢুকে কয়েকটা মিষ্টি আলু হালকা পানি দিয়ে মাইক্রো ওভেনে সিদ্ধ দিলাম পাঁচ মিনিটের জন্য। আগে আমাদের বাড়িতে মাঝে মাঝে সকালবেলা চায়ের সঙ্গে মিষ্টি আলু সিদ্ধ থাকতো। তখন মাকে দেখতাম আলুগুলোকে মাটির চুলায় পাতিলের মধ্যে পানি দিয়ে সিদ্ধ দিত আর জাল দিয়ে পানিগুলোকে পুরোপুরি শুকিয়ে ফেলতো। কখনো কখনো কিছু কিছু আলুর গা সামান্য পুড়ে যেত, আর সেই পোড়া আলুগুলোকে খেতে কী যে ভীষণ ভালো লাগতো। হাঁটতে হাঁটতে নার্সারির সামনে চলে এসেছি। দেখেন কি ভীষণ রকমের সুন্দর লাগছে বাইরের এই দৃশ্যটা, তাই না? আসলে আমি হাঁটতে বের হলে ঘুরে ফিরে এই নার্সারিতেই চলে আসি, আর দূরত্বটাও খুব বেশি না, বাসা থেকে এই ধরুন প্রায় ছয় সাত মিনিটের হাঁটা পথ। গত কয়েক মাস ধরেই তো নিজের বাগানেই অনেক সময় গাছগুলোর সঙ্গে কাটাতাম। আজ যখন দেখি বাগানের গাছগুলো শুকিয়ে যাচ্ছে অথবা চারিদিকের গাছগুলো থেকে পাতা ঝরে যাচ্ছে, তখন কেমন যেন অনেকের মতো কিছুটা হলেও আমিও সবুজের অভাব বোধ করছি। তাই এখন এই ইনডোর প্ল্যান্টই ভরসা। এই যে দেখুন কত রকম ইনডোর প্ল্যান্ট সাজানো আছে এখানে।
এখন প্রায় সব নার্সারিতেই এমন গাছ দিয়ে ভরে থাকে চারপাশ। তবে আমার তো গাছ কেনা মানেই মিকি আর মিনিকে মাথায় রেখে চলা। আমার পছন্দের আগে ওদের সুরক্ষায় আগে ভাবতে হয়। তাই গাছ কিনতে গেলেই গাছের নামটা দেখে গুগলে সার্চ দিতে হয়, দেখতে হয় এই গাছটা বিড়ালের জন্য সেফ কিনা। কারণ টক্সিক কোনো গাছ ঘরে রাখলে ওরা তো পাতায় মুখ দেবে আর তাতেই অসুস্থ হয়ে পড়তে পারে। তাই একটু বাড়তি খেয়ালই ওদের জন্য আমাদের দায়িত্ব আর ভালোবাসা। এই যে প্ল্যান্টটা দেখছেন, এই প্ল্যান্টটার নাম হচ্ছে হেডেরা হিলিক্স ম্যাথিল্ড। পছন্দ হলো কিন্তু নিতে পারলাম না টক্সিক বলে। তাই শেষমেশ আমি এই ভিগ্রো কালাথিয়া আর Fittonia Ruby Lime এই দুটো গাছই নিলাম মাত্র। আসলে গাছের নামগুলো দেখে দেখে সার্চ দিতে হচ্ছিল, তাই বেশ সময় লেগে গেল। কিন্তু এখন তো আর দেরি করা যাবে না, সন্ধ্যা হয়ে আসছে, ঘরে ফিরতে হবে। চলুন এবার আমরা বাসায় ফিরে যাই।
মিনি, মিনি, মিনি কি করছো? Mini, mini Mickey, mini Mickey,
দেখেছেন আমার গাছ রাখার প্রস্তুতি দেখে মিকি আর মিনি চলে আসছে। আর মিনি কি ভীষণ রকমের দুষ্টামি করছে।
গাছটাকে নষ্ট করা শুরু করছো?
মিনি কিন্তু সবসময় এরকম করে, আমাদের সাথে অথবা মিকির সাথে খেলতে চায়। কিন্তু মিকিকে তো দেখলেন সবসময় এরকম বোকা বোকা ভাব করে তাকায় থাকে। গাছগুলোকে সাজিয়ে রাখলাম, এখন এই ক্যান্ডেলটাতেও আলো জ্বালিয়ে দেই। মনে হচ্ছে ঘরে যেন সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিলাম। চলুন এখন আমরা একটু চা বানিয়ে নেই। এখানে আমি ফুটন্ত পানিতে দিয়ে দিলাম কয়েকটা Jamaican hibiscus, যাকে আমরা বলি জামাইকান জবা ফুলের চা। এই চা শরীরের ক্লান্তি দূর করে শরীরকে করে তোলে সতেজ। শুকনো জবা ফুলের পাপড়িগুলো ধীরে ধীরে ফুটন্ত পানিতে পড়ে তাদের লালচে রং ছাড়তে থাক। ওদিকে চলুন দেখি আমাদের মিষ্টি আলুগুলো কেমন সিদ্ধ হলো।
দেখেই মনে হচ্ছে মাইক্রোওয়েভের গরমের ভাপে একদম নরম হয়ে এসেছে আলুগুলো। এই যে দেখেন, পাঁচ মিনিটেই কেমন সুন্দর সফট হয়ে গেছে আর খুব সুন্দর মিষ্টি একটা গন্ধ আসছে। এখন এই গরম গরম আলুগুলোতে একটু একটু করে বাটার মাখিয়ে নেব। এর স্বাদ কিন্তু সত্যি অসাধারণ। যারা এখনও ট্রাই করেননি তারা অবশ্যই একবার করে দেখবেন আর খেয়ে দেখার পর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আমার ছোট্ট বাটার কাটার চাকুটা খুঁজে পাচ্ছি না, তাই খুঁজে আর সময় নষ্ট না করে এই চাকুটাই ব্যবহার করছি। আপনারা কি একটা জিনিস খেয়াল করেছেন? আমাদের দেশের মিষ্টি আলুগুলো তো সাধারণত সাদাই হয়ে থাকে, তাই না? এখানে যে মিষ্টি আলুগুলো দেখি তাদের রং একদম পাকা মিষ্টি কুমড়ার মতো কমলা কালারের। দেখে সত্যিই মনে হয় প্রকৃতির রঙের কি বিচিত্র খেলা। কোথাও মিষ্টি আলুগুলো সাদা থেকে কমলা রঙের, আবার কোথাও শুকনো কালচে জবা ফুলের পাপড়ি থেকে রক্তের মতো লাল রং বের হচ্ছে। জবা ফুলের এই প্রাণবন্ত রং আর গন্ধটা সত্যি সন্ধ্যার এই মুহূর্তটাকে আরও মোহময় করে তুলেছে। আপনারা হয়তো জানেন, এই জ্যামাইকান জবা ফুলের চায়ে আছে প্রচুর ভিটামিন সি। এছাড়া এই চা শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণেও সাহায্য করে। আবার শরীরকে ডিটক্স করতেও এই চায়ের কোনো তুলনা হয় না। তাই অন্যান্য হার্বাল টিয়ের সাথে সাথে এই টিও আমরা মাঝে মাঝে খেয়ে থাকি। এই মিডনাইট ক্যান্ডেলের অসাধারণ গন্ধ আর মৃদু আলোয় ঘরটা যেন ভরে উঠেছে ভীষণ এক প্রশান্তিতে। Fittonia Ruby লাইমের পাতার অদ্ভুত সৌন্দর্য আর এই নরম আলো সন্ধ্যার এই মুহূর্তটাকে যেন করে তুলেছে একেবারে মায়াবী। সাথে আছে আমার বাগানের এই মিষ্টি আলু, চেরি টমেটোস আর জবা ফুলের লাল রঙের চা। সব মিলিয়ে মনে হচ্ছে কি জানেন, আজ সারাদিনের ক্লান্তি যেন এই মোমের আলোয় ধীরে ধীরে গলে যাচ্ছে।
আজকের এই ছোট্ট সন্ধ্যার গল্পটা এখানেই শেষ করতে চাচ্ছি। আবার কথা হবে খুব শীঘ্রই নতুন কোনো গল্পে। সেই পর্যন্ত আপনারা অনেক ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজকের মতো সন্ধ্যার এই এপিসোডটি এখানেই শেষ করছি। শুভরাত্রি।